নমস্কার বন্ধুরা, Jayanti's kitchen Hub চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো গাজর দিয়ে কিভাবে বাড়িতেই স্পঞ্জি কেক বানিয়ে নেওয়া যায়। এর জন্য লাগবে গ্রেট করে রাখা গাজর, ময়দা, চিনি, কাজু, কিশমিশ, এক প্যাকেট ইনো আর আমুল দুধ। আমুল দুধটাকে প্রথমে গরম জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। বেশ অনেকটাই আমুল দুধ দিয়ে ঘন করে এভাবে গুলে নিতে হবে। আর লাগবে পরিমাণ মতো ঘি, আর লাগবে একটা কেক টিন। রেসিপিটা শুরু করার জন্য প্রথমে কড়াইতে বেশ অনেকটাই ঘি দিয়ে দিতে হবে। ঘিটা গরম হলে তার মধ্যে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা গাজর। গাজর দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিতে হবে চিনি। চিনি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়তে থাকতে হবে। নাড়তে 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 যখন দেখবেন সব চিনি গলে গেছে, তখন এর মধ্যে আগে থেকে গুলে রাখা আমুল দুধ ঢেলে দিতে হবে। আমুল দুধ দিয়ে ভালো করে আবারও নাড়তে হবে। যখন এরকম একটা ঘন ব্যাটার তৈরি হয়ে যাবে তখন নামিয়ে ঠান্ডা হতে দিন। এরপর অন্য একটা পাত্রে দুধ জাল করে ঠান্ডা হতে দিন। ওই ঠান্ডা দুধের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো ময়দা। ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিন, যেন কোনো দানাভাব না থাকে। এরপর ময়দা আর দুধের মিশ্রণটা ওই দুধের আর গাজরের ব্যাটারের মধ্যে দিয়ে দিন। এরপর ভালো করে সব মিশ্রণ একসাথে ফেটাতে থাকুন। প্রায় 10 থেকে 15 মিনিট এভাবেই ফেটাতে হবে। ঘনত্বটা ঠিক এইরকম আসবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কয়েকটা এলাচ গুঁড়ো করে। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। দিয়ে আবারও ভালো করে ফেটাতে থাকতে হবে। এরপর কেক টিনের মধ্যে সাদা তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে কেক টিনটাকে পুরো রেডি করে নিতে হবে। ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে এক চিমটে লবণ, দিয়ে আবারও ভালো করে ফেটাতে হবে। এদিকে যে কড়াইতে কেকটা বসানো হবে সেটাকে ভালো করে ফুল ফ্লেমে ঢাকা দিয়ে গরম হতে দিতে হবে। শেষের পর্যায়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে এক প্যাকেট ইনো। ইনো দিয়ে ভালো করে আবারও ফেটিয়ে নিতে হবে। ব্যাটার পুরো তৈরি। এরপর কেক টিনের মধ্যে ঢেলে দিন। সামান্য একটু জায়গা রাখবেন যাতে কেকটা ফুলে উঠলে বাইরে পড়ে না যায়। এবার একটু ড্যাব ড্যাব করে দিন যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। এরপর কড়াইয়ের ঢাকনা খুলে এর মধ্যে কেক টিনটা বসিয়ে দিন। আবারও ঢাকনা বন্ধ করে 20 থেকে 25 মিনিট বেক হতে দিন মিডিয়াম আঁচে। তারপর ঢাকনা খুলে কাজু কিশমিশগুলো এভাবে সাজিয়ে দিন। আগে থেকে কাজু কিশমিশ দিলে কিন্তু ভেতরে ঢুকে যাবে, এই জন্য মাঝামাঝি সময় দিতে হবে। তারপর আবারও ঢাকনা বন্ধ করে 20 থেকে 25 মিনিট মিডিয়াম আঁচে বেক করে নিলেই কেক পুরো তৈরি। একটা টুথপিক ঢুকিয়ে দেখে নিন টুথপিকের গায়ে কোনো ব্যাটার লেগে আছে কি না। যদি লেগে থাকে আবারও বেশ কিছুক্ষণ ঢাকা বন্ধ করে বেক হতে দিন। দেখুন আমার কেক পুরো রেডি, কতটা স্পঞ্জি হয়েছে দেখুন।
বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। টাটা।